আজকের ভিডিওতে অনেক রান্না বান্না হবে। সেদিন আমি বানিয়েছিলাম ডিমের কোরমা, পোলাও আর ঝাল মুরগি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেকদিন পর আমি এই ডিমের কোরমাটা বানালাম, বাট খেতে অনেক বেশি মজা হয়েছিল। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডিমগুলো। ডিমগুলো আগে থেকে সামান্য হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। এখন ডিমগুলো হালকা ভেজে উঠিয়ে নিলাম। বেশি ভাজলে খেতে ভালো লাগে না। এখন তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা হালকা একটু ভেজে নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব গরম মশলা, তেজপাতা, এলাচি, দারুচিনি। এখন দিয়ে দিব আগে থেকে ব্লেন্ডার করে রাখা বাদাম, কিশমিশ আর পেঁয়াজের পেস্ট। আর সাথে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, সাথে কয়েকটা কাঁচামরিচ। এখন মশলাটা ভালো করে কষিয়ে ভেজে রাখা ডিমগুলি দিয়ে দিব। ডিমগুলির সাথে মশলাগুলি ভালো করে কষিয়ে এর মধ্যে আমি এখন লিকুইড মিল্ক ইউজ করব। স্বাদ মতো লবণ আর সামান্য একটু চিনি দিয়ে এখন আমি এটাকে ঢেকে রাখবো 5 মিনিটের মতন। আর এ পর্যায়ে চুলার আঁচটাকে আমি একদম মিডিয়াম লোতে রাখবো। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখেছি যে আমার কোরমাটা কতটুকু হয়েছে। যেহেতু আমি কোনো প্রকার মরিচ ইউজ করি নাই, তাই কালারটার জন্য আমি একটু বেরেস্তা দিয়ে দিলাম। সো এই তো আমার কোরমা রেডি। এটা খেতে অনেক মজা হয়েছিল, আপনারাও বাসায় ট্রাই করবেন। এখন চলে যাচ্ছি পোলাও রান্না করতে। <laughs> মজা করে বললাম। পোলাও রান্না করতে প্রথমে তেল দিয়ে দিলাম, দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দিব গরম মশলা, আর সাথে দিব আদা আর রসুনের পেস্ট। তারপর হালকা একটু ভাজবো যাতে মশলার কাঁচা ফ্লেভারটা না আসে। এখন পোলার চাউলগুলা দিয়ে হালকা একটু ভেজে নিব। পোলার চালটা তেলের মধ্যে একটু ভাজলে পোলাওটা অনেক ঝরঝরা হয় খেতে। ভাজা শেষ, এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। আর পানির পরিমাণটা ঠিক হলে আপনার পোলাওটাও খেতে মজা হয়, দেখতেও ঝরঝরা হয়। 1 কেজি পোলাও চাউলে 1.5 কেজি পানি দিলে আমার মনে হয় পোলাওটা অনেক পারফেক্ট হয়। স্বাদ মতো লবণ দিয়ে পোলাওটা এখন আমি ঢেকে রাখবো। 5 মিনিট পর আবার একটু চেক করে নেব, ভালো করে বলক আসছে। পোলাওটা এখন আমি ঢেকে রাখবো মিডিয়াম টু লোতে। এই তো 10 মিনিট পর আমাদের পোলাওটা রেডি। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ ঘি। ঘি না দিলে পোলাওর স্বাদটা একটু ভালো লাগে না। ঘিটা দেওয়ার পর আরেকটু আমি ঢেকে রাখবো ফ্লেভারটা যাতে পোলাওর মধ্যেই থাকে। এই তো আমার পোলাও একদম রেডি। এই ছিল আজকের ভিডিও। কমেন্ট করে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।